এখানে আমাদের মূল পরিচয় হচ্ছে ধর্মের ভিত্তিতে আমাদের পরিচয় না বা অন্য কোনো কিছু, আমাদের মূল পরিচয় হচ্ছে বাংলাদেশি। আমরা, আমাদের মূল পরিচয় বাংলাদেশি।
আমার নাম আতাউর রহমান।
হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি।
আসসালামু আলাইকুম। ধর্মের ভিত্তিতে আমাদের মূল পরিচয় নয়, আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশি, এমনটি দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। স্পষ্ট করে তিনি এ কথাটি বলেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিছু অংশ দেখেছেন, আপনাদেরকে দেখানো হয়েছে, সম্পূর্ণ বক্তব্যটি আপনাদেরকে শোনানো হবে। স্পষ্টভাবে তারেক রহমান তিনি বলেছেন, আমাদের মূল পরিচয় ধর্মের ভিত্তিতে নয়, অর্থাৎ মুসলমান এটি তাদের মূল পরিচয় নয়, মূল পরিচয় হচ্ছে বাংলাদেশি। শুনতে পেয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি স্পষ্ট করে বলেছেন আমাদের পরিচয় নিয়ে। তো আমি পবিত্র কোরআনের আরেকটি আয়াতের সংযুক্ত আনতে চাই, সেটি হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, অমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ওর থেকে অধিক উত্তম আর কি হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং পরিচয় দেয় আমি মুসলমান। পবিত্র কোরআনের স্পষ্ট করে আল্লাহ তাআলা এ বিষয়ে বলছেন যে সবথেকে উত্তম ব্যক্তি সে যে পরিচয় দেয় আমি মুসলিম। আর অন্যদিকে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান, আপনারা সবাই জানেন। তো আমাদের পরিচয়, একমাত্র পরিচয় আমরা মুসলিম। মুসলমানদের অন্য কোনো পরিচয় নেই। মুসলমানদের মূল পরিচয়, আসল পরিচয় হচ্ছে মুসলমান। তো সুপ্রিয় দর্শক, স্পষ্ট পবিত্র কোরআনের আয়াতের একটা বিরোধী একটা কথা যে আমাদের মূল পরিচয় ধর্মের ভিত্তিতে নয়, আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশি। দেশের ভিত্তিতে দেশ যে কোনো সময় বিভক্ত হয়ে যেতে পারে, জাতীয় পরিচয় যে কোনো সময় আমরা ভিন্ন হতে পারে। যেমন বাংলাদেশের বহু মানুষ আমেরিকা সহ বিভিন্ন দেশে বসবাস করছে, তারা এখন বসবাস করতে করতে তারা সেখানের বাসিন্দা হয়ে গিয়েছে, তাদের সেই দেশ হয়ে গিয়েছে। কিন্তু আমি কোনো দেশে গেলেই আমার ধর্মীয় পরিচয় কখনো পরিবর্তন হবে না। ধর্মের পরিচয় হচ্ছে আসল পরিচয়, এটি হচ্ছে মূল পরিচয়। দেশের পরিচয় যে কোনো সময় পরিবর্তন হতে পারে, ধর্মের পরিচয় যে কোনো সময় পরিবর্তন হতে পারে না। সুপ্রিয় দর্শক, তাই আমাদের আসল পরিচয় হচ্ছে আমরা মুসলিম। তো জনাব তারেক রহমান যে কথাটি বলেছেন, যে বক্তব্যটি দিয়েছেন, একজন সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি যে কথাটি বলেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। চলুন আমরা তারেক রহমানের বক্তব্যটি আগে শুনে আসি।
আপনার 31 দফার 16 দফা আছে ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ।
আমার 31 দফা না, এটা প্রথমত দলের 31, এবং একই সাথে আমরা যত আন্দোলনকারী দল ছিলাম আমাদের সবার দফা, এটা আমার না।
এখানে হিন্দু ধর্মীয় সংখ্যালঘু আইন সুরক্ষা আইন করা যায় কিনা স্যার, এটা আমার কাছে জানার বিষয়, সংযোগ করা যায় কিনা।
দেখুন, আমরা সবসময় বলেছি যে আমরা এই 56,155 বর্গ মাইল যে আমাদের বাংলাদেশ, এখানে আমাদের মূল পরিচয় হচ্ছে ধর্মের ভিত্তিতে আমাদের পরিচয় না বা অন্য কোনো কিছু, আমাদের মূল পরিচয় হচ্ছে বাংলাদেশি। আমরা, আমাদের মূল পরিচয় বাংলাদেশি।
আমার নাম আতাউর রহমান।
কথা হচ্ছে যে আপনি যদি মুসলমান না হন, অন্য ধর্মের মানুষ হয়ে থাকেন, বাস্তবতা হচ্ছে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি, আপনি যদি অন্য ধর্মের মানুষ হয়ে থাকেন, একজন মুসলমানকে রক্ষার জন্য যা যা আইন থাকবে ঠিক আপনার জন্য একই প্রকার আইন থাকবে। একজন মুসলমানের যে অধিকার থাকবে, একজন নন মুসলিম যে থাকবে, যেই ধর্মেরই হোক না কেন, তার জন্য একই আইন থাকবে, একইভাবে প্রযোজ্য হবে সবকিছু। আমরা সকলে বাংলাদেশি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন স্পষ্টভাবে জনাব তারেক রহমান তিনি স্পষ্ট করে বলেছেন যে আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, ধর্মের ভিত্তিতে আমাদের মূল পরিচয় নয়। এই কথাটি যারা বিএনপি করেন আপনারা সমর্থন করেন কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন, এবং অন্য যারা আছেন বিএনপি যারা করেন না, অন্যান্য দল করেন বা সাধারণ মুসলিম বা সাধারণ মানুষ যারা আছেন তাদের মন্তব্য আমি জানতে চাই, আপনারা এই বক্তব্যকে সমর্থন করেন কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।